বর্ণিল আয়োজনে নওগাঁর আত্রাইয়ে পালিত হল জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ। শাহরিয়ার আহমেদ সাদিকের ক্যামেরায় আমাদের নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগরের প্রতিবেদন। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ গড়ি। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এ স্লোগানকে সামনে রেখে মাছের পোনা অবমুক্ত, বর্ণাঢ্য র্যালি ও মতবিনিময় সভার মধ্য দিয়ে নওগাঁর আত্রাইয়ে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ পালন করা হয়েছে। আঠারো আগস্ট সোমবার সকাল এগারোটায় উপজেলা পরিষদের সামনে থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এরপরে উপজেলা পরিষদ পুকুরে মাছের পোনা অবমুক্ত করা শেষে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য অধিদপ্তর আত্রাইয়ের আয়োজনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সিনিয়র উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ মাকসুদুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাকিবুল হাসান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আত্রাই থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম উদ্দিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী বাংলাদেশ আত্রাই থানা শাখার আমির আবদুল্লাহ আল গালিফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন, বীর মুক্তিযোদ্ধা Abdul Mannan, United Press Club সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ প্রসেনজিৎ তালুকদার, উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার রোকসানা আক্তার হ্যাপি, আত্রাই পল্লী বিদ্যুৎ ডিজিএম আয়শা আক্তার সিদ্দিক, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক শামসুন নাহার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার মোহাম্মদ আব্দুল হান্নান, উপজেলা মৎস্যজীবী সমিতির সভাপতি শ্রী ভূষণ হালদার সহ মৎস্যচাষী ও খামার মালিকরা এ সময় উপস্থিত ছিলেন।
সহ নিজেদের চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গার চাহিদা পূরণ করছে এবং আত্রাই হতে মাছ অনেক মানুষের নিজেদের স্বাস্থ্যগত, নিজেদের বিভিন্ন চাহিদা পূরণ করে মানুষ এই জীবিকার উপর নির্ভর করছে। তো আমাদের মাঝে সেই মৎস্যজীবী ভাইয়েরা এবং মৎস্যচাষী ভাইয়েরাও রয়েছে। এই পর্যায়ে অনুষ্ঠানের শুরুতে আমি স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মাকসুদুর রহমান, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা আত্রাই নওগাঁ মহোদয়।
পুষ্টি চাহিদা, কর্মসংস্থান এবং অর্থনৈতিক উন্নয়নে মৎস্য খাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
সাউন্ড সিস্টেম বাংলাদেশের সব অন্ধ।
হ্যালো, গ্রামীণ জনগোষ্ঠী এবং তাদের জীবন জীবিকা নির্বাহ এবং প্রাণীজ আমিষের চাহিদা পূরণে অনাদিকাল হতে প্রাকৃতিক জলাশয়ে উৎপাদিত বিভিন্ন প্রজাতির মাছের উপর বাংলাদেশ নির্ভর করে রয়েছে। আমি একটি এখন কিছু ডাটা দিতে চাচ্ছি। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী জাতীয় জিডিপিতে মৎস্য খাতের অবদান দুই দশমিক পাঁচ তিন শতাংশ।
মৎস্যজীবী এবং হাওয়ালদার এই আত্রায় বসবাস করি, কিন্তু আমরা মৎস্যজীবীর দ্বারা অত্যন্ত নির্যাতিত হই প্রত্যেকটা দিন।
আমরা কোথাও যাই এই আনমৎস্যজীবীর অত্যাচারে আমরা ব্যবসা করতে পারি না। আমরা যে দু চারটা হয়তো জাল দড়ি দিয়ে ওই টিউনো মহোদয় এবং আমাদের মৎস্য অফিসার যখন ই দেয় তখন আমরা একটু নীরবে চলে যাই, কিন্তু আমাদের প্রচুর কষ্ট হয়।
গ্রামীণ জনগোষ্ঠী এবং তাদের জীবন জীবিকা নির্বাহ এবং প্রাণীজ আমিষের চাহিদা পূরণে অনাদিকাল হতে প্রাকৃতিক জলাশয়ে উৎপাদিত বিভিন্ন প্রজাতির মাছের উপর বাংলাদেশ নির্ভর করে রয়েছে।
নিজেদের চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গার চাহিদা পূরণ করছে এবং আত্রাই হতে মাছ অনেক মানুষের নিজেদের স্বাস্থ্যগত, নিজেদের বিভিন্ন চাহিদা পূরণ করে মানুষ এই জীবিকার উপর নির্ভর করছে।